বালুরঘাটে টাউন ক্লাবের একশো পঁচিশ বছর পূর্তি উপলক্ষে মিলেনিয়াম কাপ ফুটবল প্রতিযোগিতা। বালুরঘাট টাউন ক্লাবের একশো পঁচিশ বছর পূর্তি উপলক্ষে আগামী উনতিরিশে অক্টোবর থেকে দোসরা নভেম্বর পর্যন্ত টাউন ক্লাব ময়দানে অনুষ্ঠিত হতে চলেছে মিলেনিয়াম কাপ চ্যাম্পিয়ন ট্রফি এবং স্বর্গীয় গজানন্দ জাজোদিয়া Memorial Runners Up Trophy knockout দিবারাত্রি ফুটবল প্রতিযোগিতা। আজ দুপুরে ক্লাবের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে ট্রফি উন্মোচন এবং খেলার ফিক্সচার প্রকাশ করা হয়। মোট আটটি দল অংশ নেবে এই মর্যাদাপূর্ণ প্রতিযোগিতায়। জেলার প্রতিনিধিত্ব করবে বালুরঘাট town club, Patiram High School ninety two, পতিরামের ভোরের আলো। জেলার বাইরে থেকে অংশ নিচ্ছে রায়গঞ্জ স্পোর্টস ক্লাব, কালিম্পং শেয়ার ফুটবল ক্লাব, পশ্চিম বর্ধমানের শ্যাম মেটালিক্স একাডেমি, কলকাতা পুলিশ ক্লাব এবং কলকাতা কাস্টমস ক্লাব। টুর্নামেন্টকে ঘিরে ইতিমধ্যে ফুটবল প্রেমীদের মধ্যে তীব্র উৎসাহ দেখা দিয়েছে। Bureau report, Hili News Bangla.